আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি, যদিও মনটা একটু খারাপ, তারপর ভালো আছি। তো আমি অনেকদিন ধরে ভিডিও আপলোড করি, তো এখন কেউ কেউ আমাকে চিনে, কিছু সংখ্যক মানুষ চিনে, অনেকে আমার সাথে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে কথা হয় এই ব্লগের ব্যাপারে বা কিছু। তো কল দিলে সবাই বলে ফ্রেন্ড সার্কেলের এত পাখির আওয়াজ কেন, পাখি কেন? তো আজকে পাখি নিয়ে ভিডিও করলাম। তো আমার বাসায় আসলে অনেক পাখি, তারপর অনেকে বলে টেক কেয়ার করো কি করে, হ্যাঁ, তারপরে কি করে মেনটেন করো সারাদিন, বেবি হলে কি করো, সেল করো নাকি, গিফট দিবা আমাকে, তো অনেকের অনেক প্রশ্ন। তা আমি আসলে এত আর মানে একজন একজন করে বলাও সম্ভব হয় না। আর তো ভাবলাম আমার পাখিদের নিয়ে স্পেশালি একটা ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে দেখাচ্ছে হচ্ছে লাভ বার্ড। লাভ বার্ড আমি যেই আসছি ওরা না ওই যে দেখেন, দেখা যাচ্ছে কিনা, যে ওই যে হাড়ির ভেতরে যে লুকায় আছে, হ্যাঁ হাড়ির ভেতরে যে লুকায় আছে। আর এটা হচ্ছে ককাটেলের একটা জোড়া, ও হচ্ছে আপনার ডিমে তা দিচ্ছে, ও শীষ বাজায়, হ্যাঁ আমি তো শীষ বাজাতে পারি না। তো 7টা ডিম দিচ্ছে মাশাআল্লাহ, 7টা ডিমে তা দিচ্ছে। আর এখানে হচ্ছে আমার আরো এক জোড়া ককাটেল, আর ওই যে কুটি কুটি বেবি ওর ভেতরে, আমি একটু ভেতর থেকে দেখাই আপনাদের। বেবিরা ভেতরে আছে দেখেন, এই যে ওরা ফোঁস ফোঁস করতেছে। আর এই যে বাবা মা, এই যে বাবা মা হচ্ছে বাইরে আছে, এই যে ফোঁস ফোঁস মনে হচ্ছে সাপ, ওর ভেতরে কিন্তু অনেকগুলা, 3টে 4টা বাচ্চা। শুরুতে আমার এই পাখি দেখাচ্ছে, এগুলো হচ্ছে গ্রিন ফিশার বলে, এগুলো লাভ বার্ড, ওটা ছিল ইয়েলো ফিশার, হলুদ রঙের। আর এগুলো বাচ্চা, এগুলো জাস্ট আমার যে কিচিরমিচির শুনতে ভালো লাগে। এটা আমার ড্রয়িং রুমে রাখা, আমি পুরো ভিউটা শেয়ার করবো আপনাদের সাথে। তো এখন আমি দেখাচ্ছি আমি ওদেরকে কি কি খেতে দিই। কিন্তু খাবার দিয়ে রাখছি, ওই যে এখানে আছে ধান আছে, তারপরে সরিষা আছে, তো এরকম প্রায় 7 রকমের খাবার। তো এটা আমি দেখাচ্ছি আপনাকে। এই যে আমার পাশেই সব মেডিসিন খাবার। এটা হচ্ছে আমার পাখির রুম, এই যে উপরে হচ্ছে এই যে 3 থাক, পুরো ব্যালকনিটা পাখি থাকে। আর এখানে নর্মালি ওদের ওষুধ, তারপর যা যা লাগে, এই যে এখানে আমার হচ্ছে যেগুলো ডাস্ট থাকে মানে খাওয়ার পর এখানে আমরা রাখি, এগুলো আবার ঝেড়ে দিই। ঝেড়ে যখন এই যে দেখেন এই যে মানে যেগুলো একটু ডাস্ট হয়ে গেছে বা খেয়ে যে খোসা খোসা যেগুলো আপনার কুলা দিয়ে ঝাড়লে এগুলো হচ্ছে উঠে যায়। একদিন আমি ভিডিও করে দেখাবো। আমি ছাদে যেয়ে ঝাড়ি, আবার আমার ব্যালকনিতে ঝাড়ি। আর এইটা হচ্ছে মূলত খাবার। এখানে আমার সাতটা আইটেম আমার এখানে আছে। হ্যাঁ, আমি হচ্ছে সবগুলা জানি না, ওই ককাটেলের খাবার বললে ওনারা মিক্স করে দেয় দোকানে। তো লাভবার্ড একই খাবার খায়, এই যে ধান আছে, সরষে আছে, এক্ষেত্রে কি বলে যেন বলে, সূর্যমুখীর বীজ বলে, তারপরে এটাকে হচ্ছে কি যেন নামও ভুলে যায় আসলে। হ্যাঁ, তো জাস্ট এইগুলো হচ্ছে প্রতিদিন দিই। এছাড়াও আমি হচ্ছে ওদেরকে আবার এক্সট্রা কিছু খাবার দিই, ওইটা দেখাবো। এই যে ছোলা, যে ছোলা আমরা রোজার মাসে কাঁচা খাই, রান্না করে খাই, এই ছোলাটা ওদের অনেক পছন্দ। এটাকে ওরা মানে আমরা সফট ফুড বলি ওদের জন্য। তো এই যে আমরা সকালবেলা পাত্রগুলো ধুয়ে পরিষ্কার করে নিই, দেখেন পাত্রগুলো কেমন পরিষ্কার, একদম পরিষ্কার করে রাখি, কোনো ময়লা থাকবে না, কারণ পাখিকে কিন্তু কোনো ময়লা খাবার দেওয়া যাবে না। এই যে আচ্ছা, একটা একটু বেশি দিব, এটা বেশি দিব কারণ এটা হচ্ছে বাচ্চারা খাবে, ওই যে নিচে যে বাচ্চা হয়েছে না ওদের জন্য একটু, তা আমি আবার একটু পানি পানি দিই যাতে বাতাস আবার শুকায় না যায়, ও অনেকক্ষণ ধরে খাবে। এই যে এইটা যাবে হচ্ছে আমার বারান্দাতে, হ্যাঁ বারান্দাতে যাবে 3টা সেট, আর এটা যেটা আছে সেটা হচ্ছে আমি ওই যে বাচ্চাদের দিব। তো চলেন খাবারটা দিয়ে আসি। খাবার চলে আসছে তোমাদের, খাবার চলে আসছে, খাবার চলে আসছে, কই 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 খাবার চলে আসছে, এই যে খাও খাও, এই যে খাও, আটকায় দিচ্ছে, আটকায় দিচ্ছে। খাও, তোমাদের পছন্দের খাবার না, খাও। বেশি দিলাম তো, বাবুরা খাবে, তোমরা খাবা, তাকায়ও না, খাও। নামো নামো, তাড়াতাড়ি নামো। তাড়াতাড়ি নামো, খাওয়া লাগবে, খাও খাও খাও। আমি চলে গেলে খাবা তাহলে? ওকে, না এই তো খাচ্ছি। হচ্ছে আমার ড্রয়িং রুম, আমার অনেক প্রিয় একটা জায়গা। এখানে আমি দিনের অনেকটা সময় কাটাই। এখানে বসলে যে পাখির আওয়াজ, পাখির যে সাউন্ড আমার কাছে সেই লাগে। আমার যে বারান্দা আছে, গাছপালা আর রাস্তাঘাট, মোটামুটি বলা যায় আমার এই বাসার ভিতরে সব থেকে ফেভারিট জায়গা হচ্ছে এখানে। তো ওনারা এখনো নামেনি, হয়তো যখন মন চাবে তখন নামবে। তো আপনাদেরকে বলি আমার পাখির কত দাম। আমার এই 4টা পাখির দাম হচ্ছে 12-13,000 টাকা। টোটাল 13,000 টাকা নিচ্ছে হচ্ছে আমার এই 4টা পাখির দাম। এগুলো কিন্তু বেবি ছিল যখন আমি কিনি, 3.5 মাস 3 মাস এরকম হবে। আর আমার ককাটেলের জোড়া ছিল 5,000 টাকা করে, কারণ ককাটেল আমার আরও প্রায় 1.5-2 বছর আগে কেনা। আর আমার যে ইয়েলো ফিশার, আমার ইয়েলো ফিশারের দাম ছিল হচ্ছে অনলি 4,000 সামথিং, 4,000 আর কি, কারণ ওটা বাচ্চা মারা গেছিলো, পরে আবার নতুন সেট আপ নেওয়া।
তো এই হচ্ছে আমার পাখির কাহিনী। তো আমি আরও ভিডিও শেয়ার করব, আমি আরও বিভিন্নভাবে ওদের যত্ন নিই, ওদের গোসল করাই কী করে, এগুলো আমি আস্তে আস্তে শেয়ার করব। তার জন্য আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজে অবশ্যই চোখ রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।